রাজনগর সাব পোস্ট অফিসে জেনারেটর, ইউপিএস, প্রিন্টার মেশিন খারাপ, সমস্যায় গ্রাহকরা, দ্রুত সমাধানের দাবিতে সরব বাসিন্দারা। রাজনগর সাব পোস্ট অফিসে দীর্ঘদিন ধরে জেনারেটর খারাপ, সেই সাথে ইউপিএস, প্রিন্টার মেশিনও খারাপ হয়ে পড়ে আছে। আরও কিছু সমস্যা রয়েছে এই ডাকঘরটিতে, ফলে গ্রাহকরা যথাযথ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা ও গ্রাহকরা বলেন, নানাবিধ সমস্যা রয়েছে এই ডাকঘরে। টাকা জমা বা তোলার পর পাসবুক আপডেট করা যাচ্ছে না প্রিন্টার মেশিন খারাপ থাকার কারণে। বিদ্যুৎ না থাকলে জেনারেটর এবং ইউপিএস খারাপ থাকায় আরও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সকলকে। অভিযোগ ও সমস্যার কথা স্বীকার করে নেন রাজনগর সাব পোস্ট অফিসের সাব পোস্টমাস্টার। তিনি মিডিয়া প্রতিনিধিকে বলেন, খুবই সমস্যা হচ্ছে পাবলিককে পরিষেবা দিতে গিয়ে। জেনারেটর সহ একাধিক মেশিন খারাপ থাকা এবং অন্যান্য সমস্যার বিষয়ে ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান পোস্ট মাস্টার। তবে সমস্যার সমাধান ঠিক কবে হয় সেটাই দেখার। স্থানীয় পোস্টাল গ্রাহক, এজেন্ট ও বাসিন্দারা এ বিষয়ে জেলার পোস্টাল সুপার সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, স্থানীয় একাধিক বাসিন্দা রাজনগর পোস্ট অফিসে এসে পরিষেবা নিয়ে যাচ্ছেন। তো কিছুদিন যাবৎ পোস্ট অফিসে প্রিন্টার মেশিনটা খারাপ, পাসবুক যেটা দিয়ে আপডেট হয়ে থাকে। তো আপনিও তো একজন এই পোস্ট অফিসে গ্রাহক, আহ, কিছুক্ষণ আগেই পোস্ট অফিসে গিয়েছিলেন।
হ্যাঁ
তো উম, কী ধরনের সমস্যা হচ্ছে এবং আহ, কী ভাবছেন আপনারা, একটু যদি বলেন।
হ্যাঁ, পোস্ট অফিসে গেছিলাম, ওখানে প্রিন্টার মেশিন খারাপ।
আচ্ছা,
তারপর আমরা প্রায়ই এখানে আসি। তারপর এখানে যে গ্রাহকরা আসছে সব সবাই ঘুরে চলে যাচ্ছে।
মানে হুম,
এখানে জেনারেটর নাই, তার জন্য অসুবিধা, একাধিক সমস্যা রয়েছে।
মানে একাধিক সমস্যা রয়েছে, প্রিন্টার মেশিন খারাপ সহ অন্যান্য। আচ্ছা, তো এ বিষয়ে আপনাদের আহ, কী উম, আহ, ধরনের এ রয়েছে ভাবনা, যে আপনারা কি চাইছেন,
হ্যাঁ, আমরা চাইছি যেন দ্রুত তা দ্রুত তাড়াতাড়ি হয়ে যায় এই সমস্যাগুলোর সমাধান।
মানে এই সমস্যাগুলো সমাধান? আচ্ছা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন আপনারা।
হ্যাঁ।
আপনার নাম?
সঙ্গীতা নন্দ, রাজনগরেই বাড়ি।
আচ্ছা, রাজনগরেই বাড়ি। ধন্যবাদ। আচ্ছা স্যার, ওই রাজনগর সাব পোস্ট অফিসে এই মুহূর্তে যে বেশ কিছু বিষয় নিয়ে সমস্যা দেখা দিয়েছে, আহ, যেমন ধরুন জেনারেটর দীর্ঘদিন ধরে খারাপ, এছাড়া প্রিন্টার মেশিন খারাপ। এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আমরা জানতে চাইছি যে উম, যে সমস্যাগুলো চলছে সেগুলো আহ, বিষয়ে কি ভাবছেন আপনারা এবং ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিছু জানানো হয়েছে কিনা, আমরা একটু জানতে চাইছি মিডিয়ার পক্ষ থেকে।
হ্যাঁ, জেনারেটর মেন সমস্যা হচ্ছে আমাদের জেনারেটার।
আচ্ছা।
রায়নগরের বেশিরভাগ সময়ই দেখেছি আমি এখানে জয়েন করার পর যে কারেন্টটা প্রায় যাচ্ছে।
হুম।
হুম জেনারেটর অনেকদিন থেকেই বন্ধ, মানে খারাপ হয়ে পড়ে আছে।
আচ্ছা।
ইউপিএস যেগুলো ছিল সেটাও ঠিক নেই। একটা ইউপিএস অলরেডি দেওয়া হয়েছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আচ্ছা, প্রিন্টার মেশিনও খারাপ শুনলাম।
প্রিন্টার মেশিনটা ইদানিং খারাপ হয়েছে, পাসবই প্রিন্টার মেশিন।
তার ফলে পাসবুক আপডেট করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে।
এই সমস্যা হচ্ছে, পাবলিক মানে একটা সন্দেহের চোখে দেখছে যে টাকাটা আদৌ জমা হলো কি না।
বুঝতে পারছি।
মেসেজ আমরা বলছি মেসেজ চলে যায় আপনার কাছে, কিন্তু মেসেজের উপর বিশ্বাস করতে পারছে না।
বুঝতে পারছি, মানে প্রিন্ট না হলে মানুষ একটু বিশ্বাস করতেও একটু ইয়ে পারছে না।
হ্যাঁ, তো
আচ্ছা, এছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে এই পোস্ট অফিসে, তাই তো?
সমস্যা বলতে আমরা যেমন প্রয়োজন জিনিস একটু পাচ্ছি না, যেমন আমাদের প্রিন্ট করার জন্য যে কার্টিজ থাকে আর কি, হ্যাঁ, সেটা আমরা মানে পাই না, সময় পাই না।
আচ্ছা,
হ্যাঁ, বেশ সমস্যা হয় আর কি।
তার ফলে বেশ কিছু সমস্যা হচ্ছে।
মানে পাসবই ছাড়াও যে আমাদের অন্য অন্য রিপোর্ট টিপোর্ট প্রিন্ট করতে হয় সেটাও আমরা ঠিকমতো করতে পারছি না।
হুম হুম। আচ্ছা, এই সমস্ত সমস্যাগুলোর বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানানো হয়েছে, তাই তো, আপনার পক্ষ থেকে?
হুম, জানানো হয়েছে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Nirmal Kumar Mandi, sub postmaster, Rajnagar sub post office.
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ স্যার।